আমার জন্য বাড়িতে অঘোষিত নিয়ম ছিল কোনো পিকনিক, ফ্রেন্ডস ট্রিপ অ্যাটেন্ড করা যাবে না। অবশ্য ওটা বাড়ির নিয়ম কোনো কালেই ছিল না, ওটা ছিল তন্ময় সাহেবের নিয়ম। তার আবার আমাকে নিয়েছিল ময়লা চিন্তা ভাবনা, যেটার বিন্দুমাত্র অনুমান অসহায় আমার ছিল না। যাই হোক, আজকের ট্রিপ আমি একদমই এনজয় করতে পারবো না, কারণ সোজা সাথে থাকবে তন্ময় ভাই, the great Tanmoy শয়তান। এই থাকলে সাথে এনজয় যাবে বেশি। আর যেহেতু ইব্রাহিম ভাই যাচ্ছে, তাহলে রুবি আপুকে তো আর পাওয়া যাবে না, আমাকে তন্ময় ভাইয়ের সাথেই থাকতে হবে। আর তিনি আমায় নড়তে দিবে নাকি সন্দেহ, কত দমক থাপ্পড় কপালে আছে তা পরে বেরিয়ে আসবে স্রোতের মতো। দীপ্ত বিছানায় বসে গেম খেলছে, ছেলেটা মারাত্মক খেলতে পারে, আমি তো শুরু থেকেই শেষ। অবশেষে আমার প্যাকিং কমপ্লিট। দীপ্তর আমার জিনিসপত্র একসাথে প্যাক করেছি। ও আর চোখে তাকালো, এবারও হাই স্কোর। বাহ, দেখতে হবে না খেলছে। কে খেলছে? শাহজাহান দীপ্ত। মাগো, কথা দেখেছো ছেলের? বয়স হিসেবে বেশি বুঝে এবং জানে, পাকা ধান একদম। রুবি আপু পরপরই তার ট্রাভেল ব্যাগ নিয়ে হাজির, সানগ্লাস মাথায় সেট করে বলল, চল তন্ময় দাঁড়িয়ে। দাঁড়াতে দাও, দাঁড়াতে দাও, পরে দেখা যাবে। ও আর যাবেই না নিয়ে, তাতে কি ইব্রাহিম ভাইয়ের সাথে যাবা? রুবি আপু থমকে গেলেন, নিশ্চয়ই কালকের ঘটে যাওয়া ঘটনা কথা মনে করছেন। হি হি। রুবি আপু আর চোখে তাকান, পাজি দ্রুত কর। হেসে ফেললাম শব্দ করে। এখন লজ্জা পাচ্ছে, আর আমার সাথে কিসব বাজে বাজে কথা বলেন, তখন লজ্জা করে না? যাবার সময় বড় মা খাবার প্যাক করে দিবেন বলে নাজেহাল অবস্থা করে ফেলেছেন আমাদের। তার উৎসুক দৃষ্টি তন্ময় ভাইয়ের উপর। ছেলেটা আমার বাহিরের খাবার একদম খেতে পারে না, গ্যাস্ট্রিক উঠে যায়। তোরা নিশ্চয়ই এই দুই দিন রেস্টুরেন্টের খাবার খাবি, ইব্রাহিম ভাই জানালেন। টেনশন নিয়েন না, হুম, তন্ময় can handle, তাই না তন্ময়? তন্ময় ভাই বড়দের মতো বড় মার কথা মাথায় হাত বোলালেন। আদুরেভাবে বড় মার মাথা চেপে বললেন, সমস্যা হবে না, আসছি। বড় মা গলে গেলেন এবং আমাদের নানান জাতীয় স্ন্যাক্স প্যাক করে দিলেন। তন্ময় ভাইয়ের জন্য ফ্লাক্সে চা দিতেও ভুললেন না। ইব্রাহিম ভাইও নিজের গাড়ি নিয়ে এসেছেন, যেহেতু পাঁচজনের ট্রিপে যাচ্ছি দুটো গাড়ি নেওয়ার প্রশ্নই আসে না। তো সকলে যাব তন্ময় ভাইয়ের গাড়ি করে। তারা পুরুষ দুজন সামনে বসেছে আর আমরা তিনজন পেছনে। আমি জানালার সাইডে, মাঝে দীপ্ত আর অপর সাইডে রুবি আপু। দীপ্তর নজর গেমসের দিক চলে গেল। রুবি আপু আর চোখে ইব্রাহিম ভাইকে দেখতে ব্যস্ত, আর আমি জানালা দিয়ে বাহিরে তাকিয়ে। সুন্দর দৃশ্য। গাড়ি করে বেরোলো, নজর সদা বাহিরে থাকে আমার। দ্রুত গতিতে অতিক্রম করা পথযাত্রা দেখতে বেশ লাগে, একদম নেশায় তলিয়ে যাওয়ার মতো। হঠাৎ তন্ময় ভাই ধমকালেন, হাত ভেতরে নেয়। এই তো শুরু, আমায় এনজয় করতে দিবে না সেটা কসম কেটে এসেছেন। জানালাই বন্ধ করে দিলাম, যা দেখব না বাহিরে তাতে কি। তন্ময় ভাই কর্নারের আয়না দিয়ে আমাকে চোখ রাঙালেন, হাত বাহিরে না দিতে করেছি।
উইন্ডো বন্ধ করলি কেন? খোল। আমার পাশে জানালা আমি খুলবো নাকি খুলবো না সেটা একান্তই আমার ব্যাপার, গাড়ি আমার। কত বড় বেশরম। তাহলে আমি যাব না, গাড়ি থামান, আমি বাড়ি যাব। রুবি আপু হাসছেন, কি সাংঘাতিক, এদের নিয়ে ট্রিপে গিয়েও শান্তি নেই। মাবুদ। তন্ময় ভাই মাঝপথে গাড়ি থামালেন এবং ঠিকঠাক আমার পাশে এসে জানালা খুলে আবার গাড়ি স্টার্ট করে দিলেন। রাখবো না হাসবো ভুলে গেলাম, এমন শয়তান আমার জীবনে এত বছরের জীবনে দুটো দেখিনি। আমিও কম না, এই জানালার দিক আর তাকাবো না। রুবি আপুকে বললাম ওপাশে বসো তো। তন্ময় ভাই না করে দিলেন, রুবি উঠবি না, দজ্জাল একটা। উঠবে না মানে আপনার কথায়? তার জবাব নেই। রাগে আমি দীপ্তর দিক ফিরলাম। তখনই দীপ্ত কাটা গায়ে নুনের ছিটে মেরে দিল। তন্ময় ভাই, অরু আপু তোমাকে আনরোমান্টিক গাধা বলেছে। রুবি আপুর রুমে বসে। হায় রে আল্লাহ, এটা কোন জালিয়াতিদের সাথে আমি জোরসে চেঁচালাম। না মিথ্যে, এমন কথা আমি কখনো বলিনি, গাধা আমি বলিনি। দীপ্তর বাচ্চা ইব্রাহিম ভাই হাসছেন, তার মানে আনরোমান্টিক বলেছ? আমার আওয়াজ বেড়ে গেল। না সেটাও বলিনি, সত্যি। পরপর দীপ্তর গলা চেপে ধরলাম, এই জাহিল পুচকে, এটা সব নষ্টের গোড়া। এবার আমার কান্না পাচ্ছে। জানতাম এই ট্রিপে শুধু অত্যাচার হতে এসেছে। ইব্রাহিম ভাই শান্ত গলায় বললেন, ওরু তোমাকে এক কাহিনী বলি শোনো। আমি আর তন্ময় কিন্তু একই স্কুল, কলেজ এবং ভার্সিটি থেকে। তা তো তোমাকে ভার্সিটি লাইফের এক অ্যাসিস্ট্যান্ট বলি। আমাদের ব্যাচের ছেলেমেয়ে এক একটা হাই সোসাইটি থেকে ছিল। সেখানে একটা মেয়ে ছিল, নাম ঠিক মনে নেই। সে মেয়ের বাবা মন্ত্রী ছিলেন, মেয়ের পাওয়ারে ভার্সিটি কাঁপি। এই মেয়ে তন্ময়কে দেখে ফিদা। ফ্রেন্ড একটাকে পাঠিয়েছে প্রস্তাব দিয়ে, ফ্রেন্ডকে তো চিনো, এক গে। তো নিউজ পড়িয়ে ফেলো তন্ময় মিস্টারের মেয়েকে রিজেক্ট করে দিছে। তারপর দিন ওই মেয়ের সামনে হাজির, নানান তর্কাতর্কি আমাদের সাথে। তন্ময়ের পাত্তা না পেয়ে আমাদের বলেছিল, তখন তুমি কোয়েশ্চেন করেছিল, ওকে তোমরা মেয়েরা এত পছন্দ কেন করে বলো তো? ও তো একদম আনরোমান্টিক পার্সন, মেয়েদের হ্যান্ডেল করতে জানে না, কখনো ঠিকভাবে কথা বলে না। মেয়ের জবাব কী ছিল জানো? দীপ্তর উচ্চকণ্ঠ কি বলেছিল, তন্ময় যেভাবে তাকায় সেটা দিয়ে একটা romantic ইন্টেন্স মুভি বানানো যাবে, আর হঠাৎ ওর চোখে চোখ পড়লে তার দ্বারা প্রেগনেন্সির রিপোর্ট হয়ে যাবে। মেয়েদের জাতীয় ক্রাশ সেই তন্ময়কে তুমি আনরোমান্টিক বলো, ভাবা যায়? কান দুটো গরম হয়ে আসলো। ছি! রুবি আপু চোখ রাঙান ইব্রাহিম ভাইকে ধমকি দিল, চুপ থাকো তুমি। আমি আলগোছে অন্যদিকে ফিরে গেলাম। কি লজ্জাজনক পরিস্থিতি, আজীব একটা বিষয় নিয়ে কি সাংঘাতিক ফিল বানিয়ে ফেললো এক একজন। আনরোমান্টিক বলে পাপ করে ফেলেছি যেমন, হাজার বার বলবো আনরোমান্টিক আনরোমান্টিক আনরোমান্টিক। হুহ, আমি তো আনরোমান্টিক বলি কারণ তিনি ভালোভাবে কথা বলেন না। ফ্রেন্ডদের সাথে বয়ফ্রেন্ডদের দেখি কি মহাব্বত নিয়ে কথা বলে, আর তিনি কল দিয়ে এক মিনিট পর কেটে দেন, তাই না আনরোমান্টিক বলি। আবার জানালার বাহিরে নজর দিলাম, অনেকটা দূরে চলে এসেছি। চারপাশে সবুজ রঙের পরিবেশ, চমৎকার বাতাসে চুল আউলে আসছে, আমার চোখ লেগে আসছে। এই এক যন্ত্রণা, অতিরিক্ত ভালো লাগায় চোখ বুজে আসে, ঘুম পাই। ঘুমিয়ে পড়েছিলাম বুঝি। শরীরের কাপড় শক্ত করে ধরে ঘুমালাম। ঠান্ডা লাগছে কিছুটা। আবছাভাবে চোখ মেললাম। এখনও গাড়িতে, অথচ গাড়ি চলছে না। সামনের দিক কেউ নেই। পাশে তাকাতেই উঠে বসলাম। পাশে তন্ময় ভাই। আমি তার কাঁধে মাথা রেখে শুয়েছিলাম। ভাবা যায়, রুবি, দীপ্ত এরা কই? আর চোখে তার দিকে তাকালাম। তিনি এখন আমার দিক তাকিয়ে হঠাৎ প্রশ্ন করলেন, আমি আনরোমান্টিক? কলিজার পানি সব শুকিয়ে গেল। এটা কেন কথা কথা এই একটা অযুক্তিযুক্ত কথা এখনও কেন মনে রেখেছে লোকটা? দ্রুত বসলাম। সত্যি বলিনি। ওদিকে কত জায়গা, অথচ আমার সাথে লেগে বসে, সমস্যা কি? তৎক্ষণাৎ তিনি আমার কোমরে চেপে নিজের কোলে বসালেন। অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমি চেঁচালাম। তন্ময় জামার ফালির ফাঁকে হাত ঢুকিয়ে কোমর স্পর্শ করলেন। নামার চেষ্টা করতেই তিনি শক্ত করে চুল ধরলেন। মাথাটা তার দিকে এগিয়ে নিলেন। সারা জীবন তন্ময় ভাইয়া বলে বেরিয়েছিস, এখন তোর সেই তন্ময় ভাইয়া যদি হঠাৎ তোকে স্পর্শ করে তোর হয়তো খারাপ লাগবে, ব্যাপারটা হজম হবে না। আমাকে ক্যারেক্টারলেস ভাবতে পারিস বিদায় নিজেকে এত কন্ট্রোল করা, কিন্তু সেই নিজেকে কন্ট্রোল রাখার দেখছি কোনো প্রয়োজন নেই। এমন আক্রমণ আমি ঠিক নেই, নির্ঘাত মরে যাব। তার বেগতিক হাত চেপে ধরলাম, প্লিজ। তার আমার কথায় মনোযোগ নেই। তিনি আমার অমান্য করে গলায় মুখ ডোবালেন। রু উড়ে যেতে যদি না রুবি আপু আসতো। রুবি আপুর আওয়াজ শুনে আমাকে ছেড়ে দিলেন। জীবনে মনে হয় এমন ভয় আর অনুভূতি পাইনি। দ্রুত পায়ে গাড়ি থেকে নামলাম। রুবি আপুকে আমাকে দেখে তন্ময় ভাইয়ের দিক তাকালেন। আমি আপুর হাত চেপে ধরলাম। শরীর এখনও কাঁপছে, দাঁড়াতেও শক্তি পাচ্ছি না। আপু হাসলেন, আয়। আর সাহস করলাম না তার দিক তাকানোর। ডান পাশে ছড়া বিল্ডিং ফেলে যাচ্ছে আমাদের গাড়ি। পরপর এক বড় বাজার সামনে আসলো। মানুষের গিজ গিজ করছে, চারপাশে হইচই। মাছ বিক্রেতাদের হাতে বড় বড় মাছ, সবজি ভর্তি ভ্যান দাঁড়িয়ে। ঠিক গাড়ির পাশে বোরকা, কামিজ, শাড়ি পরিহিত নারীদের কোমর বেঁধে বাজার করার এক যুদ্ধ চলছে। দৃশ্যটি আঁকতে সক্ষম হলো খুবই সুন্দর এক ছবিতে রূপান্তরিত হতে পারত। দীপ্ত কাঁধে ঘুমিয়ে পড়েছে। ওর জাকড়া চুলগুলো গুছিয়ে দিলাম। ছেলেটা আমাকে বিপাকে ফেলে। তারপরও রেগে থাকতে পারি না। অপরন্ত আদর করতে ইচ্ছে হয় যে। ও ছোট ছোট চোখের গ্লাস খুলে দিলাম। এই বয়সে ওর চশমার প্রয়োজন। খালি চশমায় সব কিছু আবছা দেখে। সমস্যাটা জন্মগত। ইব্রাহিম ভাই ধীর কণ্ঠে বললেন, অরু, তোমাদের কিছু লাগবে? এ বাজারের পর আর বাজার বা দোকান পাওয়া যাবে না তেমন। পাহাড়ি অঞ্চলে ঢুকবো। বড় মতো খাবার প্যাক করে দিয়েছেন, আর কি লাগবে? রুবি আপুর দিক তাকালাম। রুবি আপু জবাব দিলেন, দীপ্তর জন্য কিছু চিপস নিয়ে রাখো, তাতেই হবে। হ্যাঁ, এটা ঠিক। ইব্রাহিম ভাই দোকানের দিক যাচ্ছেন। আমি আবারও দূরবর্তী বাজারের দিক ধ্যান দিলাম আর চোখের সামনে তাকালাম। তন্ময় ভাই ফোন টিপছেন। আজকে যা ভয় দেখিয়েছেন আমায়, মনে হয় না আমি আর তার আশপাশ থাকতে প্রস্তুত। উফ, কি এক শব্দের জন্য হেনস্থা করলো। আমি আর ওই শব্দের জীবনও উচ্চারণ করব না, একদম করব না। ইব্রাহিম ফিরতে গাড়ি আবারও চলতে শুরু করেছে। চিকন সরু রাস্তা, আশেপাশে ফাঁকা, শুধু প্রাকৃতিক পরিবেশ।
দোকানঘর পিছনে চলে যাচ্ছে, সামনে আর দেখা যাচ্ছে না। হাত বের করতে গিয়েও দ্রুত ঢুকিয়ে ফেললাম, না হলে শয়তানটা আবার চেঁচাবে। রুবি আপু ইশারা করলেন, তোর ফেসবুক অ্যাকাউন্ট কই? আর চোখে তন্ময় ভাইয়ের দিক তাকালাম। আমি কি বলে দিব যে তন্ময় ভাই অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছিলেন? বলেই দিব, নালিশও দিব। না থাক, এভাবে তাকে দেখলে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। জবাব না পেয়ে রুবি আপু ফোনে মনোযোগী হলো। হঠাৎ ইব্রাহিম ভাইয়া আমাকে দিয়ে রুবি আপুকে ইঙ্গিত করছেন, এখনও ব্লক খুলছে না। আজকাল মানুষদের মায়া দয়া কমে যাচ্ছে, একদম পাথরে পরিণত হচ্ছে। হাসি পাচ্ছে, রুবি আপু পারেও বটে। কি সুন্দরভাবে ইব্রাহিম ভাই মানানোর চেষ্টা করছেন। ইস কিউট, কি কাহিনী! যদি আমার আর তন্ময় ভাইয়ের মাঝে হতো তাহলে সর্বপ্রথম তিনি এসে আমাকে এক থাপ্পড় দিতেন, তারপর ব্লক খুলে ধমকে রফা দফা হতেন। ভাবতেই দীর্ঘশ্বাস বেরিয়ে আসলো। আমার কপালে কেন ইনাকে পড়তে হলো? হা, রাতের আধার নেমে এসেছে। পাহাড়ি এলাকায় আমরা পৌঁছে গেছি। রাতের গভীরে হালকাভাবে পাহাড়ে চর দেখা যাচ্ছে, ওপাশে এখনও দূর। এখানে হোটেলের জন্য আসা। এখানে রাত্রে বেরোনো সাংঘাতিক ভয়ঙ্কর ব্যাপার। ডাকাত আরও হাবিজাবি থাকে নাকি? রাতে না বেরোনোই উত্তম। দুটো রুম বুক করা হয়েছে, একটাই আমি আর রুবি আপু, দ্বিতীয়টায় পুরুষ তিনজনের। চাবি দ্বারা রুম খুলে দিয়ে ইব্রাহিম ভাই বললেন, যার তার আওয়াজে রুম খুলবে না। রুবি আপু জবাব, বাচ্চা না আমরা, যাও নিজের কাজে। মাথা ধরেছে আমার। ভেতরে ঢুকে এলাম। দু এই দুইজনের ঝগড়া অকারণে লাগে। কি সাফ দিল কি ইব্রাহিম ভাই, তার সাথে কেন লাগে আপু? হুঁ। পরপর আপু এলেন। বললাম, তুমি ভাইয়ের সাথে শুধু শুধু লেগে থাকো, নেহাতি তিনি তোমাকে প্রচণ্ড ভালোবাসেন, না হলে দেখতে ধাক্কা দিয়ে ফেলে চলে যেত। রুবি আপু ভেঙ্গালেন, কসু তুই তো ওটাকে এখনো চিনতে পারিস না, আর চিনবিও না, বাদ দে, যা ফ্রেশ হ। হ্যাঁ, এটাও ঠিক অবশ্য, কে কোন মুসিবতে রয়েছে তা নিজে ছাড়া আর কেউ জানবে না, তাই না? ফ্রেশ হয়ে আমি বিছানায় ঝাঁপিয়ে পড়লাম। ক্লান্ত লাগছে মারাত্মক। ডিজিটাল রুমটা, তাই গ্লাসটা সরালেই সুন্দর বাহিরের দৃশ্য দেখা যাচ্ছে। পাহাড়ে পাহাড়ের অবাস্তবিক সংমিশ্রণের দৃশ্য। রাতের আধার সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে না, সকালে উপভোগ করা যাবে। আপাতত ঘুমানোর প্রয়োজন। যখন ঘুমানোর প্রিপারেশন নিচ্ছিলাম, আপু অবাক স্বরে বললেন, তুই আবারও ঘুমাবি? তো কি করবো, উঠ, ওদের ডাকি, আড্ডা দিই বা খেলি, মজা হবে। ইস, এত জার্নি করে আসলাম, আপাতত ঠান্ডায় ঘুম, তারপর সব কিছু। দরজায় নক। রুবি আপু দেখে খুলল, দীপ্ত এসেছে, ফ্রেশ হবো, কাপড় দাও। আপু বের করে দিলেন। দীপ্ত লাফাতে লাফাতে চলে গেল। এবার ঘুমানো যাবে আরামসে। দরজায় আওয়াজে ঘুম ভেঙে গেল। আবছা চোখে দেখলাম ইব্রাহিম ভাই আপুকে টেনে নিয়ে যাচ্ছেন। আপু ধীরে চেঁচাচ্ছেন, উরু একা দূর, তন্ময় ভাই আছে, তন্ময় আছে, হাত ছাড়ো, নাহলে তুমি কি চাচ্ছ, কুলে তুলব? এই না, খবরদার, একদম তোমার গলা কেটে দিব। আচ্ছা দিও। ঘুমের মাঝে হাসলাম।
ঝাঁসি কি রানী, বাইকেও ছাড় দিচ্ছে না। বাহিরে নিতে চাচ্ছে হয়তো। রাতের ভিউ খুবই সুন্দর, ভেতরে আসার পূর্বে দেখেছিলাম, এটাই দেখাতে নিচ্ছেন। আমি শুয়ে রইলাম, উঠতে ভালো লাগছে না। বেডশিট চেপে আবারও চোখ বুজলাম। কাল ঘোরা যাবে, এক্সাইটেড। তখনই শব্দ চলে আসলো, আপু এত দ্রুত? আমি ফিরলাম, চোখ কপালে তুলে বললাম, আপনি? তন্ময় ভাইয়ের জবাব নেই। বেশ শব্দ করে পাশে শুয়ে পড়লেন। শুধু শুয়ে পড়লেন না, বিচ্ছিরিভাবে হাত পা আমার উপর মিলে দিলেন। শ্বাস আটকে আসছে। দ্রুত উঠে গেলাম, লাফ দিয়ে বিছানা থেকে দূরে দাঁড়ালাম। একটা কথার জন্য তার এই রূপ? আগেই তো ভালো ছিল, পরিবর্তন কেন হতে গেল? আপনি এখানে কেন? তার জবাব নেই, ঘুমের ভান ধরেছে। এটা কি ধরনের অসভ্যতা, বদমাইশ লোক। আবারও প্রশ্ন করলাম, দীপ্ত কোথায়? বাহিরে গিয়েছে। ও, তাহলে তিনজনে গিয়েছে তারা? আমাকে নিল না কেন? ডাকলেই তো হতো। অবশ্য আমি উঠতাম নাকি সন্দেহ। আপনাদের রুমে যান, ঘুমাবো আমি। জবাব নেই তার। উঠুন। উঠছে না কেন? কি হলো? উঠুন। এবার তিনি উঠলেন, দু হাতে চুল উঁচু করে বললেন, চলো। কোথায়? গেলে দেখবি। ও, এই কথা? সাহেব হুকুম দিচ্ছেন? ভাবছিলাম না করে দিব, যাব না বলতাম, কিন্তু একা ভয়ও করবে, অগত্য যেতেই হবে। বাহিরে নিয়ে এসেছেন। সুন্দর আবহাওয়া, মৃদু বাতাস, চমৎকার অনুভূতি হচ্ছে। কিছুটা শীত লাগছে। ওড়না দিয়ে শরীর পেঁচিয়ে নিলাম। তার প্রশ্ন, ঠান্ডা লাগছে? হুম, হালকা, ভালো লাগছে। তিনি মিষ্টি হাসলেন, আমার দিক তাকালেন। আমিও আর চোখে তার দিক তাকাতেই চোখে চোখ পড়ে গেল। দ্রুত চোখ ফেরালাম। তার হাসির শব্দ, এত নার্ভাস হচ্ছিস কেন? বললাম, কোথায়? তিনি হেসেই যাচ্ছেন। হাসলে তাকে সুন্দর দেখায়, মায়াবী দেখায়। এই হাসি থামানো প্রয়োজন, না হলে নির্ঘাত আমি মন গলে তলিয়ে যাব। প্রশ্ন করলাম, আপুরা কোথায়? দ্বিতীয় রুমে। কি, আপনাদের রুমে? আপনি না বললেন বাহিরে? তাহলে দীপ্ত কোথায়? ঘুমাচ্ছে। স্পিচলেস হয়ে গেলাম। মানুষ পারেও বটে। আগে বললো তা আমি আসতাম না, রুমেই থাকতাম। ভাবলাম তারা নিচে দেখা হবে, তা না, এভাবে তার সাথে পাশাপাশি হাঁটার অনুভূতি অতটা খারাপ না, ভালোই লাগছে। ধীরে তার হাতের সাথে আমার হাত স্পর্শ করছে, কিছুটা জায়গা রাখলাম মাঝে, আর চোখে তাকে দেখে নিলাম। আসলেই তিনি খুব সুন্দর, হ্যান্ডসাম।
ঘণ্টাখানেক হয়েছে তন্ময় ভাই রুমে পৌঁছে দিয়েছেন, অথচ আমার ঘুম আসছে না, অস্থির লাগছে। বারবার এপাশ ওপাশ করছি, গাড়িতে ঘুমিয়েছি, আবার রুমে পৌঁছেও ঘুমিয়েছি, তাই হয়তো ঘুম আসছে না। এমন অস্থিরতা দেখে আপু বলল, তন্ময়কে ডাকবো? ঘুরে ফিরে আসবি আশপাশ? না না, ঘুমানো প্রয়োজন তার, একটু ঘুমাতে পারেনি। আপুও মানলেন, তিনি তো সেই বিকেল থেকে ড্রাইভ করেছেন, ক্লান্ত আছেন হয়তো, ঘুম দরকার। উঠে থাই গ্লাস সরালাম, ঠান্ডা হাওয়া। আসলে পাহাড়ি অঞ্চলে শীত বা গরম বোঝা যায় না, শুধু বাতাসের অস্থির হাওয়া শরীরের পশম দাঁড় করিয়ে দেয়। আকুপাকু মন আশেপাশে চোখ বোলাতে ব্যস্ত, সময় যেন থমকে নির্ঘুম রাত কাটাবো। নির্ঘুম রাত কাটালে কাল কিভাবে ঘুরব? না ঘুরতে পারলে একদিন পুরো জলে চলে যাবে। উহু, ঘুমাতেই হবে। আরও বিছানায় চললাম। রুবি আপু টাইপিং করছে। প্রশ্ন করলাম, হাত ব্যথা করছে না? দেখছিস না এ আমাকে ঘুমাতেই দিচ্ছে না, রিপ্লাই না দিলে কল দিচ্ছে, কল রিসিভ না করলে দেখবি চলে আসবে। How romantic. Romantic না ছাই, ফেয়ে পাত্তা দিচ্ছ না। রুবি আপু শক্ত চোখে তাকালো, গাল টেনে বলল, তুই কি পেয়েছিস? তার আইডিয়া এখনও তোর নেই, বোকা মেয়ে। হ্যাঁ তা সত্য, কিন্তু স্বীকার করব না। হুম, তিনি বা কোথায় স্বীকার করেছেন কিছু? এই যে আজও আমাকে ঠিকঠাক তোর মনের কথা জানাননি। একটু সুন্দরভাবে মনের কথা জানালে আমিও সাহস পেতাম আমার মনের কথা জানানোর। উফ, রুবি আপু গভীর ঘুমে তুলি, এদিকে আমি এখন সজাগ, ঘুম আসছে না। ভোর চারটা পর্যন্ত এপাশ ওপাশ করে এবার উঠলাম। রুবি আপার ফোন হাতে নিলাম। তন্ময় ভাই কি ঘুমিয়ে পড়েছেন? নিশ্চয় জেগে নেই। একটা মেসেজ দিয়ে কি দেখব যদি জেগে থাকে? নিজের ফোন দিয়ে মেসেজ করে রিস্ক নেওয়ার প্রশ্নই আসে না। রুবি আপার ফোনের সাহায্যে তাকে মেসেজ দিলাম, তন্ময় ঘুমিয়েছেন? টেক্সট সেন্ড করে জিহ্বা কাটলাম, দ্রুত কেটে ফেললাম। আল্লাহ, তুই করে না বলা উচিত ছিল, এটা কোনো কথা? তিনি তো আর ফোন নিয়ে বসেনি, নিশ্চয়ই এখনও দেখেননি। আবার দিব ভাবছিলাম, তখনই মেসেজ আসে, where is your cellphone? বুক দুক দুক করছে, জেগে এখনও। কি বলতাম? চার্জ নেই। আপনি ঘুমাননি? তার জবাব সাথে সাথে আসলো, কাম আউট। কাম আউট, বেরোবো? তার মানে তিনি আমাকে বাহিরে নিবেন? মনে স্রোত ঠেলে হাসি মুখে দ্রুত তৈরি হলাম। ধীরে দরজা খুলতে তাকে দেখলাম, তিনি দাঁড়িয়ে, হাতে ফোন, মাথায় ক্যাপ, জ্যাকেট পরেছেন আজ। হুম, মেয়ে পটানোর ধান্দা শুধু। ভ্রু তুলে ইশারা করলেন হাঁটতে। দরজা লক করে হাঁটা ধরলাম। স্লিপার পরেছি, হাইট ডিফারেন্স আমাকে বিপাকে ফেলে দিল। হিলস পরা উচিত ছিল, কিন্তু মন এমন জায়গায় হিলস পরাটা সম্পূর্ণ বেমানান। তিনি এত লম্বা কেন? বারবার আমার চাহনি দেখে তিনি প্রশ্ন করলেন, হয়েছে কি? কিছু না। তিনি মিষ্টি হাসলেন।
হুইঞ্চি কণ্ঠে জানালেন, তোর হাইট ঠিক আছে। লজ্জা পেলাম, বুঝে ফেলল। ইন্টেলিজেন্ট ছেলেগুলো আসলে ডেঞ্জারাস। তার বড় বড় পায়ের স্টেপ ম্যাচ করা প্রতিযোগিতায় লাগলাম। সর্বদা আমি পিছু পড়ে যাই। হোটেলের বিল্ডিং ফেলে অনেক দূর এসেছি। ভোরের আলোয় পৃথিবী উজ্জ্বলিত হতে শুরু করেছে। সামনে বড় বর্ডার। এটার মানে কি? প্রশ্ন করলাম তাকে। এখানে বর্ডার? সুরক্ষিত পথের আইকন। দূরবর্তী পাহাড়ে শহর দেখালাম। ওখানে কোন দিক দিয়ে যাব? ডান পাশের হাইওয়ে দিয়ে? ওখানে আরও মানুষ থাকবে। অবশ্যই। কখন যাব? ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি চলে আসতে হবে। তিনি থামলেন, আমার দিক তাকিয়ে বললেন, তুই চাইলে সেখানে বাড়ি করে দিব, বাড়ি করে তুই আমি বসবাস করতে পারি, করবি? দ্রুত সামনে হাঁটা ধরলাম। গাল গরম হচ্ছে, আর চোখে তাকে দেখিয়ে নিলাম। তিনি পেছনে দাঁড়িয়ে, পাহাড়ে বাড়ি হয় বুঝি? শব্দ করে হাসছেন। তুই চাইলে সব হবে। তার মুখে ফিল্মি কথাবার্তা, এটাও খারাপ লাগে না। আশেপাশে আরও কিছু মানুষজন দেখা যাচ্ছে প্রান্তে দাঁড়িয়ে দূরের পাহাড়গুলোর দিক তাকিয়ে। নিশ্চয়ই কাপলেরা সুন্দরভাবে একে অপরকে জড়িয়ে রয়েছে। তন্ময় অপর সাইডে যাচ্ছেন। আমিও দৌড় লাগালাম। এপাশের বর্ডারের সামনে দাঁড়িয়ে নিচে তাকালে শরীরে পশম দাঁড়িয়ে যায়। নিচে কোনো শেষ প্রান্ত দেখা যাচ্ছে না, বরং শীতল স্রোতের মতো সাদা কুয়াশার আভা বেশি ভয়ঙ্কর অনুভূতি দেখ হলেও দেখতে ভালো লাগে। পাশে তার দিক তাকালাম। আমরা এত উঁচুতে? হুম, একদমই বোঝা হয়নি যখন হাইওয়ের রাস্তা দিয়ে এসেছিলাম। হুম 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 কথা জানেন না? তিনি আমার পেছনে দাঁড়ানো শক্ত দুহাতে কোমর জড়িয়ে ধরলেন। হঠাৎ স্পর্শে আমি আশেপাশে তাকাতে ব্যস্ত। তার থুতনি আমার ঘাড়ে রাখলেন। ধীর কণ্ঠে প্রশ্ন করলেন, কি বলবো? কিছু বলতে হবে না, আপনি সরুন। হুম। আরও কিছুটা শক্তি ব্যবহার করলেন। বরফের মতো জমে আমি। গলাটা শুকিয়ে আসছে। তিনি তার হাত দিয়ে পাহাড়ের নিচ দেখালেন। ওই ছোট রাস্তা বেয়ে আমাদের উপরে ছুটতে হবে। তার স্পর্শের থেকে ধ্যান সরে এলো। অবাক স্বরে বললাম, ওটা তো অনেক ছোট রাস্তা। অতটা ছোট না, আবার বড় বলা যায় না। আপনি গিয়েছিলেন? হ্যাঁ, কলেজ লাইফে। কাকে নিয়ে এসেছিলেন? ফ্রেন্ডস। পরপর দুষ্টু কণ্ঠে আবারও বললেন, কোনো মেয়ে ছিল না কিন্তু। লজ্জা পেলাম, আবার হাসিও পাচ্ছে। তিনি কি ভাবছেন আমি জেলাস? উহু, অবশ্যই না। হোটেলে ফিরে এলাম। আমাকে রুমে দিয়ে তিনি চলে যাচ্ছেন। দরজায় দাঁড়িয়ে তার যাওয়া দেখছি। আজ তাকে আমার ভীষণ পছন্দ হয়েছে। মন মন রক্তাক্ত হয়ে আসছে, অদ্ভুত ভালো লাগার যন্ত্রণা। আমি কিভাবে বোঝাবো তাকে তিনি এমন আচরণ করলে আমার দম বন্ধ হয়ে আসে। তাও তিনি চাই তিনি সদা এমন থাকুক, এভাবে তাকে চাই, শুধু আমার জন্য। তন্ময় হঠাৎ পেছন তাকালেন, ডান ভ্রু উঁচু করলেন, যাচ্ছিস না যে? হুম, যাচ্ছি। দ্রুত দরজা লাগালাম। পাগল হয়ে যাচ্ছি আমি। রুবি আপু তৈরি হচ্ছে, দীপ্ত রুমে আমাকে দেখিয়ে বলল, বড় আব্বু কল দিয়েছিল, তোমাকে আর তন্ময় ভাইকে খুঁজেছিল। ওহ, আমি কল দিব আবার। এখন না, পরে দে, ফ্রেশ হয়ে নি। রুবি আপু বললেন, খাবার অলরেডি চলে এসেছে, দ্রুত আয়, খিদে পেয়েছে। আমারও খিদে পেয়েছে, খেয়েই তো বেরোবো। I am excited. তো ভিউয়ার্স, এই গল্পটা এই পর্বটা ছোট করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী পর্ব আর একটু বড় করে দিব। গল্পটা কেমন হয়েছে একটি কমেন্ট করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করুন, গল্পটাকে শেয়ার করুন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।